পেনশন নিয়ে টেনশন, দেখে নিন কারা পেনশন পাবেন আর কারা পেনশন পাবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge এ আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত বিষয়গুলো হচ্ছে সর্বজনীন পেনশন স্কিম। এই বিষয়টি নিয়ে কেউ বলছে সরকারি চাকরিজীবীরা এখন আর পেনশন পাবে না, কেউ বলছে পাবেন, কেউ বলছেন পুরাতন চাকরিজীবীরা পেনশন পাবে, নতুনরা পাবে না। একজন চাকরিজীবী হিসেবে এই বিষয়টি স্পষ্ট ধারণা থাকা জরুরি। শুধু চাকরিজীবীরাও নয়, বরং যারা সরকারি চাকরির জন্য পড়াশোনা করছেন তাদেরকেও সেটি জানতে হবে। এছাড়াও একজন সচেতন অধিবাসী হিসেবে সেটা আপনার জানা থাকা জরুরি। চলুন তাহলে আজকে এই বিষয়টি সম্পর্কে ধারণা দিই। প্রশ্ন হলো, কারা পেনশন সুবিধা পাবে এবং কারা পাবে না। এখন সরকারি চাকুরি মানেই সোনার হরিণ, কারণ আপনার অবর্তমানে আপনার পরিবারের নিরাপত্তা দিয়ে থাকে পেনশন। তাই যদি পেনশন না পান তাহলে বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে। তো প্রথমেই আমরা জানব কারা পেনশন সুবিধা পাবে না, এরপর জানবো কারা পেনশন সুবিধা পাবে। প্রথমে জানবো কারা পেনশন সুবিধা পাবে না। 13 মার্চ 2024 সালের অর্থ মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে বলা হয়েছে যে স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত, সংবিধিবদ্ধ বা সমজাতীয় সংস্থাতে যারা চাকরি করবেন তারা যে নামেই পরিচিতি পাক না কেন, কর্মকর্তা বা কর্মচারী, তারা পেনশন সুবিধা পাবে না। তারা আওতাভুক্ত হবেন সর্বজনীন পেনশন স্কিমের অধীনে। প্রশ্ন হচ্ছে, নতুন বা পুরাতন সকলেই পেনশন থেকে বাদ পড়বেন? উত্তর হচ্ছে না। 1 জুলাই 2024-এর আগে থেকে যারা চাকরি করছে তারা পেনশন পাবেন, কিন্তু 1 জুলাই 2024 সালের পর থেকে যারা চাকরি করেন তারা পেনশন পাবে না। তারা চলে আসবেন সর্বজনীন পেনশনের আওতায়। আশা করি একটি বিষয় ক্লিয়ার হলো, যারা ঢালাওভাবে বলছেন যে এখন আর সরকারি চাকরিজীবীরা আগের মতো পেনশন আর পাবে না, এই কথাটি ভুল। 1 জুলাই 2024-এর পূর্বে যারা চাকরি করে আসছেন, 10 বছর, 11 বছর, 12 বছর, 13 বছর, 50 বছর, 30 বছর, 40 বছর চাকরি করছেন, তারা পাবেন। তবে 1 জুলাই 2024 সালের পর থেকে যারা চাকুরিতে যোগদান করবেন তারা আর পেনশন পাবে না, তারা চলে আসবে সর্বজনীন পেনশনের আওতায়। এখনো মেইন জিনিসটি বাকি রয়েছে। এখন কথা হচ্ছে স্বশাসিত, স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ ও রাষ্ট্রায়ত্ত সংবিধিবদ্ধ এগুলো কোনগুলো, যেখানে আপনি চাকরি পেলে পেনশন সুবিধা পাবেন না। চলুন জেনে নেই। সম্প্রতি পাশ হওয়া বিলে মোট 61 প্রতিষ্ঠানের তালিকা দেওয়া হয়েছে যারা স্বশাসিত প্রতিষ্ঠান। কথা হচ্ছে স্বশাসিত প্রতিষ্ঠান আবার কি জিনিস? স্বশাসিত প্রতিষ্ঠান হলো ওই সব প্রতিষ্ঠান যেগুলো সরকারি অর্থায়নে পরিচালিত হয়, তাদের নিজেদের প্রতিষ্ঠানের পরিচালনা করতে পারে, যে পরিচালনার ভিতর সরকার বা অন্য কোনো প্রতিষ্ঠান হস্তক্ষেপ করে না। যেমন বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয়গুলো। এছাড়া স্বশাসিত প্রতিষ্ঠানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো রাজউক তথা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, Bangladesh Petroleum Corporation, Bangladesh Shipping Corporation, Trading Corporation of Bangladesh, Bangladesh সড়ক পরিবহন কর্পোরেশন ও বাংলাদেশে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন, ঢাকা ওয়াসা, চট্টগ্রাম ওয়াসা, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ টেলিযোগাযোগ কমিশন ইত্যাদি। এই সকল প্রতিষ্ঠানে ১ জুলাই ২০২৪-এর পর যারা যোগদান করেন তাহলে পূর্বের ন্যায় পেনশন সুবিধা পাবেন না, পাবেন সার্বজনীন পেনশন। এবার আসি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আবার কি এবং কোনগুলো যারা পেনশন সুবিধা পাবে না। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও স্বশাসিত প্রতিষ্ঠান প্রায় একই জিনিস। তারপরও বলছি, যে সকল প্রতিষ্ঠান পরিচালনা নিয়ন্ত্রণের জন্য নিজস্ব রুলস ও রেজুলেশন রয়েছে এবং এগুলোতে সরকার সরাসরি হস্তক্ষেপ করতে পারে না, সেগুলো হলো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। That means স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও স্বশাসিত প্রতিষ্ঠান প্রায় একই। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বাজেটিং এর জন্য সরকারের উপর নির্ভরশীল হতেও পারে, আবার নাও পারে। কিছু কিছু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান শর্ত পূরণ সাপেক্ষে কিছু পদে পেনশন সুবিধা চালু করেছে। তবে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে মাসিক পেনশন চালু না থাকলেও আনুতোষিক সুবিধা চালু রয়েছে। আনুতোষিক সুবিধা কি? সরকারি কর্মকর্তা কর্মচারীগণ চাকরি শেষে যে এককালীন যে অর্থ পেয়ে থাকে তাকে আনুতোষিক বলা হয়। অবসর ভাতা সরকারি কর্মকর্তা কর্মচারীগণ চাকরি শেষে প্রতি মাসে যে সম্মানী পেয়ে থাকে তাকে সরকারি কর্মকর্তা কর্মচারীগণ চাকরি শেষে যে এককালীন যে অর্থ পেয়ে থাকে তাকে আনুতোষিক বলা হয়। আরও একটি তথ্য জেনে রাখুন, সেটি হলো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার লেখাটি ব্যবহার করতে পারে না। তাদের নিজস্ব লোগো রয়েছে এবং প্রতিটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বোর্ড বা বডি গঠন করা রয়েছে। সবচেয়ে সহজভাবে চিনবেন যেভাবে, তাহলে যে প্রতিষ্ঠানগুলোর প্রধান কোনো চেয়ারম্যান সেগুলো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর কোনগুলো এমন কিছু প্রতিষ্ঠান দেখে নিই, তা হচ্ছে বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়ন কর্তৃপক্ষ, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কর্তৃপক্ষ, বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়ন কর্তৃপক্ষ, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, এনজিও বিষয়ক bureau, Special Security Force, Bangladesh কৃষি উন্নয়ন কর্তৃপক্ষ, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ইত্যাদি সহ অসংখ্য প্রতিষ্ঠান। এছাড়াও যারা পেনশন পাবে না তারা হচ্ছে ইউনিয়ন পরিষদের চাকুরি, উপজেলা পরিষদের চাকুরি, পৌরসভার চাকুরি, সিটি কর্পোরেশনের চাকুরি ও জেলা পরিষদের চাকুরি। আপনাদের এই বিষয় সম্পর্কে স্পষ্ট ধারণা রাখতে হবে। একটা পূর্বের পেনশন সিস্টেম আরেকটি নতুন পেনশন সিস্টেম বা সর্বজনীন পেনশন স্কিম। এবার আসি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানে যারা চাকরি করবেন তারা পেনশন সুবিধা পাবেন না। এবার আসি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানে যারা চাকরি করবেন তারা পেনশন সুবিধা পাবেন না। প্রথমে আসি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান কি। যে প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব ও কর্তব্য মেয়াদকাল সংসদের আইন দ্বারা সংরক্ষিত এবং তাদের মেয়াদকাল সংবিধান দ্বারা রক্ষিত, সেসব প্রতিষ্ঠানগুলো হচ্ছে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, যেমন নির্বাচন commission, Dudok, Bangladesh telecommunication regulatory commission, তথ্য কমিশন, নদী কমিশন, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন, সিটি কর্পোরেশন, জীবন বীমা কর্পোরেশন ইত্যাদি প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তারা পেনশন সুবিধা পাবেন না। এবার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, এগুলো কারা, এদেরকে কে না চেনে? বাংলাদেশের প্রেক্ষাপটে বিসিএস এর পরে যেসব জনপ্রিয় চাকুরিজীবী রয়েছে সেগুলো হচ্ছে ব্যাংকের চাকুরি, যার মধ্যে রাষ্ট্রায়ত্ত যে 6টি ব্যাংক রয়েছে তার মধ্যে 1 নম্বরে রয়েছে সোনালী ব্যাংক, 2 নম্বরে রূপালী ব্যাংক, 3 নম্বরে জনতা ব্যাংক, 4 নম্বরে অগ্রণী ব্যাংক, 5 নম্বরে বেসিক ব্যাংক, 6 নম্বরে বিডিবিএল ব্যাংক। এগুলো হচ্ছে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, এরা পেনশন সুবিধা পাবে না। কাজেই বুঝতে পারছেন কি একটা অবস্থা হয়ে যাচ্ছে। প্রথম আলোর রিপোর্ট বলছে এই 4 ক্যাটাগরিতে, অর্থাৎ স্বশাসিত প্রতিষ্ঠানে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে যারা চাকরি করছেন তারা পেনশন সুবিধা পাবেন না। এই ক্যাটাগরিতে প্রায় 400 প্রতিষ্ঠান আছে এবং এখানে 4 লক্ষাধিক মানুষ কাজ করছেন। এরা এক সময় রিটায়ারমেন্টে যাবে এবং পরবর্তীতে নতুন নতুন মানুষ 1 জুলাই 2024-এর পর যোগদান করলে আর পেনশন সুবিধা পাবেন না। এসব প্রতিষ্ঠানে যোগদান করলে তবে সর্বজনীন পেনশন বা Prottoy' পেনশন পাবেন। এবার তাহলে আসা যাক কারা তাহলে পেনশন সুবিধা পাবেন বা পেনশন সুবিধার আওতাভুক্ত হবেন। যারা পাবেন, যাদের বেতন 1 নম্বরে বাজেট থেকে হয় সরাসরি, যারা রাজস্ব খাতে নিয়োগ, 3 নম্বরে বিভিন্ন মন্ত্রণালয়ের চাকরি করেন তারা পাবেন, 4 নম্বরে অধিদপ্তরের অধীনে চাকরি করেন তারা পাবেন, 5 নম্বরে উপজেলা সিজিএ অফিসে মাধ্যমে চাকরি হলে তারা পূর্বের ন্যায় বেতন পাবেন। 1 জুলাই 2024 এর পরে বা আগে যখনই চাকরিতে যোগদান করেছেন বা করবেন তারা পেনশন সুবিধা পাবেন। অর্থাৎ যারা সরাসরি রাজস্ব খাতে নিয়োগ পেয়ে চাকরি পাবেন বা করে আসছেন তারা পেনশন পাবেন। এখন একটি প্রশ্ন হচ্ছে যে কেউ পেনশন পাবে কেউ পাবে না, এমনটি কেন হবে? বাজেট থেকে যাদের বেতন হয়, হয়তো বলবেন এই 4 সেক্টরে যারা চাকরি করে তারাও তো বাজেট থেকেই বেতন পায়, তাহলে পার্থক্য কোথায়? হ্যাঁ, পার্থক্যটা হলো ব্যাংক, কমিশন, কর্পোরেশনগুলোর আয়ের বিভিন্ন খাত রয়েছে, যেমন ব্যাংকগুলো সুদের কারবার করে মুনাফা অর্জন করে থাকে। বিভিন্ন কর্পোরেশন যেমন সিটি কর্পোরেশন, তারা জনগণের কাছ থেকে ট্যাক্স আদায়ের মাধ্যমে উপার্জন করে থাকে। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর নিজস্ব জমি জমা থাকে কিংবা মার্কেট করা থাকে, সেগুলোর ভাড়া দিয়ে অর্থ উপার্জন করে। এছাড়া শিক্ষার্থীদের কাছ থেকে সেশন ফি সহ নানা পারপাসে অর্থ উপার্জন করে থাকে। কিন্তু যদি মন্ত্রণালয়ের ক্ষেত্রে দেখেন, সেখানে তাদের সেই সুযোগটি কিন্তু নেই। যেমন প্রাইমারিতে যারা চাকরি করে তাদের আলাদা আয়ের উৎস নাই, তারা রাজস্ব খাত থেকে যা বেতন পায়। অনেকে বলবেন অনেক শিক্ষকরা প্রাইভেট পড়ে অর্থ উপার্জন করে, সেটা ভিন্ন বিষয়। আবার মন্ত্রণালয়ে যারা চাকরি করে তাদের অবস্থাও সেম, তাদের আলাদা কিন্তু আয়ের উৎস নাই। অনেকেই ভাবছেন আমি কিছুই জানি না, আপনি যা ভাবছেন আমিও তা জানি। মন্ত্রণালয়ের বেশ কিছু চাকরিতে অনৈতিক অর্থ উপার্জনের সুযোগ রয়েছে, যাকে খাঁটি বাংলায় বলা হয় ঘুষ, কিন্তু সেটা তো বৈধ আয়ের উৎস নয়, তাই তারা পেনশন সুবিধার আওতায় পড়বেন। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কারা পেনশন সুবিধা পাবেন আর কারা পেনশন সুবিধা পাবেন না। পরবর্তী ভিডিওতে আলোচনা করব সর্বজনীন পেনশন কি সে বিষয় নিয়ে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।